তাহলে আমরা বহু নির্বাচনী প্রশ্ন, যে ধরনের প্রশ্ন আসলে পরীক্ষায় আসে, বিগত প্রশ্নে বিগত সালগুলোতে দেখা গেছে যে এই ধরনের প্রশ্ন বারবার আসে আর কি পরীক্ষায়। আমরা সেই ধরনের প্রশ্ন নিয়ে তোমাদের মধ্যে হাজির। দেখো এখানে 7 নম্বরে বলা আছে কি যে এক্স স্কোয়ার প্লাস 2 সমান কত 3x হলে x plus 2 divided x এর মান কত। তাহলে 7 নম্বর যদি আমরা করি তাহলে আমাদের দেওয়া আছে কত এক্স স্কোয়ার প্লাস 2 সমান কত 3x। তাহলে বা x square plus 2 divided কত এক্স সমান সমান কত 3। তাহলে বা x square divided x plus 2 divided কত এক্স সমান কত 3। তাহলে অতএব x plus 2 divided x সমান সমান কত 3। কত সহজে আমরা কিন্তু উত্তরটা পাইলাম আমরা। তাহলে এখানে হবে x plus 2 divided x এর মান কত হলো 3।